একটি আসন, কেবল একটি বসার আসন, সেটিই কেড়ে নিল শান্তির পরিবেশ, রক্তাক্ত করল রাস্তাঘাট, আহত হল অসংখ্য স্বপ্নবাজ তরুণ। ২১শে আগস্ট, বৃহস্পতিবার দুপুর, ব্যস্ত নিউ মার্কেট, ঢাকা। হঠাৎ করেই ঢাকা কলেজ আর সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে শুরু হয় তুমুল সংঘর্ষ। সকাল ১১টার দিকে উদ্ভাস কোচিং সেন্টারে বসা নিয়ে ছোট্ট এক তর্ক, আর সেখান থেকেই ধেয়ে আসে ভয়ঙ্কর রূপ। ইটপাটকেল, লাঠিসোঁটা, ধাওয়া আর পাল্টা ধাওয়া। ৩ ঘণ্টার উত্তেজনায় আহত হয়েছে অন্তত ১০ জন শিক্ষার্থী এবং কয়েকজন পুলিশ সদস্যও। কেউ মাথায় আঘাত পেয়েছে, কারোর শরীর ভরে গেছে রক্তে। বুকে চাপা ব্যথা নিয়ে তারা আজ প্রশ্ন করছে, আমরা কি সত্যি পড়াশোনার জন্য এসেছিলাম, নাকি যুদ্ধ করার জন্য? কোনো অভিভাবক যখন ফোনে শোনেন আপনার ছেলে হাসপাতালে, তখন বুকের ভেতর যে আগুন জ্বলে ওঠে, সেই আগুনের ব্যথা শব্দে মাপা যায় না। মায়ের চোখের পানি আর বাবার কাঁপা কণ্ঠ, এগুলোই প্রমাণ করে প্রতিটি ছাত্রই কারো সন্তান, কারো স্বপ্ন, কারো ভবিষ্যৎ। নিউ মার্কেটের চারপাশে দোকানগুলো হঠাৎ বন্ধ। সায়েন্স ল্যাব থেকে আজিমপুর পর্যন্ত রাস্তায় শুনশান নীরবতা। যানজটে আটকে থাকা মানুষগুলো ভয়ে জানালা বন্ধ করে রেখেছে। কেবল দূর থেকে শোনা যাচ্ছে ভাঙচুরের শব্দ, পুলিশের সাইরেন আর মানুষের আতঙ্কিত চিৎকার। একটি আসন কি এত মূল্যবান যে তার জন্য শিক্ষার্থীদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে? আমাদের শিক্ষা যদি শেখায় ঘৃণা, তবে সেটি শিক্ষা নয়। শিক্ষার নাম হওয়া উচিত সহনশীলতা, মানবতা আর ভালোবাসা। আজ যারা আহত হয়েছে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে আবার স্বপ্নের পথে হাঁটতে পারে, এই প্রার্থনা আমাদের সবার। মনে রাখা উচিত, একটি চেয়ার, একটি আসন কখনোই মানুষের জীবনের চেয়ে বড় হতে পারে না।